যে একজন ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, ঠিক নয় কি? সেই ইউসুফ এখন মাঠে আছে, কাজ করছে, কেউ চিনে না আল্লাহ ছাড়া, আর আমরা দু চারজনে চিনি। ওই ইউসুফের নেতৃত্বেই দু হাজার চব্বিশের এই আন্দোলন অকল্পনীয়ভাবে, অজানাভাবে, দৃষ্টির অন্তরালে থেকে সাকসেসফুল হয়েছে। যুবকরা জীবন দিয়েছে, তরুণরা জীবন দিয়েছে, এদেশের সর্বস্তরের জনগণ জীবন দিয়েছে, কিন্তু সাইক্লোনের যে চোখটা ছিল, ছোট্ট চোখটা যে প্রচন্ড দুর্নিবার গতিতে সেই সাইক্লোনটা তৈরি করেছিল, সেই ইউসুফটা সেদিন মাঠে ছিল, আমি জানি। কারো কিচ্ছু করার ক্ষমতা নাই। এখন আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে, মাড়িয়ে গুড়িয়ে চুরমার করে এগিয়ে যাব। বাংলাদেশকে দু হাজার চব্বিশের সংস্কার সাল সংস্কার করে কোরআন আসবে, কোরআন আসবে। যৌবনের পুরো স্মৃতিটাই যেন এই মাঠে, এই আঙ্গিনায় পড়ে আছে। উনিশশো অষ্টআশি সালে এখানে এসেছিলাম, চুল দাড়ি সবই কালো কালো ছিল। এরপরে এখান থেকে এখানে থাকাকালীনই কারাগারে গেলাম। কারাগার থেকে বের হয়ে থাকার মতো পরিস্থিতি পরিবেশ পাইনি। হৃদয়ে একটি প্রচণ্ড ক্ষোভ এবং জিদ চেপে রেখে কোনো একদিন এসে দুশ্মনদের ইটের সাথে ইট বাজিয়ে দেব। দুশ্মনী যারা করেছে দেশের ভেতরে অথবা বাইরে, সবার থেকে প্রতিশোধ নেব, ইমাম মাহাদিকে হয়তো সাথে নিয়ে এসে, এই প্রত্যয় নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো আল্লাহ তাআলা উনিশশো চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল, উনিশশো চব্বিশ আর দু হাজার চব্বিশ, এই যে উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ একটি কালো অধ্যায় ছিল, সেই কালো অধ্যায়টি পৃথিবীর বুক থেকে, বাংলাদেশের বুক থেকে বিদায় হওয়ার সকল আয়োজন আকাশ থেকে, জমিন থেকে আল্লাহ করে দিয়েছেন। সেজন্য আবার দেশে ঢুকেছি, আলহামদুলিল্লাহ।
এবার ওয়াজ করার জন্য ঢুকে নাই, শাসন করার জন্য ঢুকেছি। এবার রাজনীতি করার জন্য ঢুকেছি, এবার রাজনীতি শেখাবার জন্য ঢুকেছি ইনশাআল্লাহ। আলেমরাই এখন রাজনীতি শেখাবে। আলেমরাই অর্ধ পৃথিবীর মুসলিম জাহান জয় করার নায়ক জয় করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম অর্ধ পৃথিবী জয় করে দিয়েছেন। তারা সব ওলামা, সব কি ওলামা। জালিমের শাসন শেষ, আলিমের শাসন শুরু হবে। জালিমের শাসন শেষ, আলিমের শাসন শুরু হবে। কারো এখানে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই। যেই কোনো মুসলিমই তিনি এলেম চর্চা করে আলেম হয়ে যেতে পারে। কোরআন হাদিস চর্চা করে তিনি আলেম জ্ঞানী হয়ে যেতে পারেন। দু হাজার চব্বিশে সব কিছু পাল্টে গেছে। এটা একটি তাজদিদি সন, মুজাদ্দিদি সন, সংস্কারের সন, গোটা বিশ্বকে বদলে দেওয়ার একটি সন, একটি সাল। সাধারণ বিষয় না, দু হাজার চব্বিশ সাধারণ বিষয় না। ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। আল্লাহ তাআলা এই উম্মতের প্রতি একশো বছরের মাথায় এমন ব্যক্তিবর্গকে পাঠাবেন যারা এই উম্মতের জন্য ইসলামকে রিনিউ করে দেবে, তাজদিদ করে দেবে, নবায়ন করে দেবে। বিশ্বের সাথে কোরআন কিভাবে ম্যাচিং করে, হাদিস কিভাবে ম্যাচিং করে, ইসলাম কিভাবে চিরসবুজ চির নতুন হয়ে মডার্ন থাকে, চির আধুনিক থাকে, এই ম্যাচিংয়ের কাজটা প্রতি একশো বছরের মাথায় আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একদল উম্মতে মুহাম্মাদিয়ার সদস্যরা করে দেবে। সেই কাজটি বাংলাদেশে গঠিত সংগঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালে। সাধারণ সাল না, এটি আল্লাহর সাল। কার সাল? আল্লাহর সাল। وأرسل عليهم طيرا أبابيل আল্লাহ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, প্রস্তুতি নিচ্ছে আকাশ, প্রস্তুতি নিচ্ছে জমিন, তখন নবী বিরোধী একটা শক্তি এসে কাবা ধ্বংস করার উপক্রম করেছিল। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে তাদেরকে ইতিহাস বানিয়ে দিলেন। ঠিক নয় কি? বাংলাদেশেও দু হাজার চব্বিশে এমনটি হয়েছিল। এক বিশাল আব্রাহা বাহিনী, হস্তি বাহিনী, অত্যাধুনিক সকল মারণাস্ত্র নিয়ে রাষ্ট্রকে দুর্বৃত্ত বানিয়ে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোকে খুনি বাহিনী বানিয়ে রাষ্ট্রের যেসব অস্ত্র শস্ত্র রাষ্ট্র রক্ষার জন্য বহিঃশত্রুদের বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্যে কেনা হয়েছে, সেসব অস্ত্রের ব্যারেল ঘুরিয়ে দিয়েছিল এই দেশের বাংলাদেশের দামাল ছেলেদের বুকের দিকে। ঠিক নয় কি? সেই আব্রাহা বাহিনী, হস্তি বাহিনী, আমরা দেখলাম সাড়ে চোদ্দশো বছর পরে আরেক হস্তি বাহিনীর পতন কিভাবে হয়েছে এই বাংলাদেশের বুকে। আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি তো। প্রিয় ভাইয়েরা, দু হাজার চব্বিশের আগের রাজনীতি আজকে অচল। অনেকের খারাপ লাগতেছে, আমি জানি, আমার আমার কিছু করার নাই, আমি জানি এটা অচল। আইয়ুব খানের অচল পয়সা। চব্বিশের আগের রাজনীতিগুলি এখন কি আইয়ুব খানের অচল পয়সা, চলবে না। তাজদিদ যখন আল্লাহ করেন, নবায়ন যখন করেন, আগেরগুলি সব রহিত হয়ে যায়। তাজদিদি সাল কেমনে? যে হাদিসটি বললাম, ইবনে মাজার হাদিস, একশো বছর ইসলামের কোনো বিধান, ইসলামের কোনো সংবিধান, ইসলামের কোনো বাহু, কোনো অঙ্গ, কোনো বিভাগ সর্বোচ্চ একশো বছর গায়েব থাকতে পারে। একশো বছরের মাথায় আবার জেগে উঠবে। তুরস্কের ইসলামী খেলাফত, কোরআনিক খেলাফত, সুলতান সুলেমানদের গড়া তুরস্কের যে ইসলামী খেলাফত সাতশো বিশ বছর মুসলিম জাহানকে নেতৃত্ব দিয়েছিল, সেটির পতন হয়েছিল উনিশশো চব্বিশ সাল, উনিশশো চব্বিশ সাল।
চব্বিশ থেকে দু হাজার চব্বিশ, একশো বছর হয় কি না? হয়। তাহলে একশো বছর আগে হারানো খেলাফত, একশো বছর আগে হারানো ইসলামী শাসন ব্যবস্থা, একশো বছর আগে হারানো কোরআনিক সংবিধান অবশ্যই একশো বছর পরে ফেরত আসবেই। সেটা ফেরত এসেছে বাংলাদেশে। লিল্লাহি তাকবীর। নরসিংদীর তাকবীর হয় নাই, নরসিংদীর কারাগার ভাঙ্গা তাকবীর এটা না। কে পারবে নরসিংদীর তাকবীর দিতে? প্রিয় ভাইরা, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীন বাংলাদেশ, এই নতুন স্বাধীন বাংলাদেশকে কন্ট্রোল করা এইটা যেন তেন বিষয় না, অনেক জটিল, অনেক কুটিল বিষয়। সরাসরি আমি জানি, কোরআন থেকে জানি, হাদিস থেকে জানি, আমাদের এই যুগটি সরাসরি আল্লাহর নিয়ন্ত্রণের যুগ, আল্লাহর কন্ট্রোলের যুগ, আল্লাহর সরাসরি নির্বাহী ক্ষমতার প্রয়োগের যুগ, এক্সিকিউটিভ পাওয়ার সরাসরি এখন এই জমিনে বাস্তবায়ন করছেন, করতে থাকবেন সরাসরি রাব্বুল আলামিন নিজে। ও ভাইরা, কারণ যখন নূহ আলাইহিস সালাম জাহাজ তৈরি করলেন, ওই সময় থেকে সময়টা আল্লাহ তার নিয়ন্ত্রণে নিয়েছিলেন। জাহাজে ইমানদারদেরকে তুলে নিয়েছিলেন, বেঈমানদেরকে মহাপ্লাবন দিয়ে ডুবিয়ে দিয়েছিলেন, ঠিক নয় কি? ওই ডুবানোর কাজটা কি নূহ আলাইহিস সালাম করেছিলেন? ইমানদাররা করেছিল? কে করেছিল? সরাসরি আল্লাহ। নমরুদকে পঙ্গু মশা দিয়ে, বিশ্ব শক্তি নমরুদকে শক্তিহীন একটি মশা দিয়ে বিদায় করার কাজটি কে করেছিলেন? সরাসরি কে করেছিলেন? আল্লাহ। ফেরাউনকে সাগরে ডুবিয়ে লক্ষ লক্ষ আর্মি বাহিনী সহ নিপাত করার কাজটি সরাসরি কে করেছিলেন? আল্লাহ করেছিলেন। কিছু সময় পৃথিবীতে আসে যখন ডাইরেক্ট আল্লাহ তাআলা ক্ষমতা নিয়ে নেন বান্দাদের হাতে, তখন কর্তৃত্ব থাকে না। বাংলাদেশের কর্তৃত্ব এখন কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। ও ভাইয়েরা, এই মানচিত্র তো কোরআনের মানচিত্র। কিসের মানচিত্র? কোরআনের মানচিত্র। এবার কোরআন আসবেই, এবার কোরআন আসবেই। একটি বক্তৃতা করেছিলাম জেলে যাওয়ার আগে যে একজন ইউসুফের ঘ্রাণ পাচ্ছি, ঠিক নয় কি? সেই ইউসুফ এখন মাঠে আছে, কাজ করছে, কেউ চিনে না আল্লাহ ছাড়া, আর আমরা দু চারজনে চিনি। ওই ইউসুফের নেতৃত্বেই দু হাজার চব্বিশের এই আন্দোলন অকল্পনীয়ভাবে, অজানাভাবে, দৃষ্টির অন্তরালে থেকে সাকসেসফুল হয়েছে। যুবকরা জীবন দিয়েছে, তরুণরা জীবন দিয়েছে, এদেশের সর্বস্তরের জনগণ জীবন দিয়েছে, কিন্তু সাইক্লোনের যে চোখটা ছিল, ছোট্ট চোখটা যে প্রচন্ড দুর্নিবার গতিতে সেই সাইক্লোনটা তৈরি করেছিল, সেই ইউসুফটা সেদিন মাঠে ছিল, আমি জানি। কারো কিচ্ছু করার ক্ষমতা নাই। এখন আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে, মাড়িয়ে গুড়িয়ে চুরমার করে এগিয়ে যাব। বাংলাদেশকে দু হাজার চব্বিশের সংস্কার সাল সংস্কার করে কোরআন আসবে, কোরআন আসবে। কোরআনের ক্ষমতা কি জানেন? ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবাল, এমন কোরআন যেই কোরআন দিয়ে যদি পাহাড়গুলো উড়িয়ে দিতে চাও, পাহাড়গুলি উড়িয়ে দেওয়া যাবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন্ত কোরআন ছিলেন কিনা? তিনি কি ছিলেন? আমাদের কোরআনের কপি, এটা হলো হার্ড কপি। এই হার্ড কপি নাজিল হওয়া কপি না, নাজিল হওয়া কপি এখানে। এই কোরআনই একমাত্র কিতাব আকাশ থেকে ইলেকট্রনিক কপি নাজিল হয়েছে, নুরানি কপি নাজিল হয়েছে, সফট কপি নাজিল হয়েছে নবীজির বুকে। এই জন্য এই উম্মতের কোরআনের আসল কপি হলো হাফেজরা। প্রকৃত কোরআনের কপি হলো কারা? হাফেজরা। ইলেকট্রনিক কোরআন, ইলেকট্রনিক কোরআন, ইলেকট্রনিক কোরআন থেকে এই কোরআন লেখা হয়েছে। নবীজির বুকে আসা কোরআন থেকে এই কোরআন লেখা হয়েছে। এটাও কোরআন, এটাও কোরআন, বাট এটা আকাশ থেকে এই অবস্থায় নাজিল হয়নি, এটা সফট আকারে নবীর সিনায় নাজিল হয়েছে।